প্রেমিকের জন্মদিনে তার সঙ্গে ছবি শেয়ার করে আবেগে ভাসলেন অভিনেত্রী মিশমি দাস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী মিশমি দাস একাধিক ধারাবাহিকে নজর কেড়েছেন তিনি। অভিনেত্রী সামাজিক মাধ্যমে তার প্রেমের কথাই জাহির করলেন। অভিনেত্রীর প্রেমিকের জন্মদিন ছিল। জন্মদিনে প্রেমিকের সঙ্গে কাটানো একগুচ্ছ ছবি শেয়ার করেন তিনি। তার সঙ্গে অভিনেত্রী লেখেন, গত কয়েক মাস ঝড়ের মতো কেটেছে, অপ্রত্যাশিত, কখনো কখনো অসহনীয়। আমি এমন যুদ্ধ করেছি যেখানে আমি কখনো জিতব বলে ভাবিনি। কিছুদিন শান্তিতে থাকা কেমন হয় তা প্রায় ভুলে গিয়েছিলাম। তারপর তুমি এসে হাজির হলে শান্তি হয়ে, যে শব্দগুলোকে নরম করে তুলেছে, রাতগুলোকে উষ্ণ করে তুলেছে, বুঝিয়েছে যে এই লড়াইগুলো আর আমার একার নয়। তোমার ভালোবাসা আমাকে এমনভাবে সুস্থ করেছে যে আমি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমার জন্য আমি যা আসে তার মুখোমুখি হওয়ার শক্তি খুঁজে পাই। তোমার কারণে আমি আবার শ্বাস নিতে শিখেছি। মিশমি দাসের প্রেমিকের জন্মদিন, তাই তো সেই সূত্র টেনে অভিনেত্রী লেখেন, তোমার জন্মদিনে আমি তোমার মঙ্গল কামনা করার পাশাপাশি আরো বেশি কিছু চাই। আমি চাই এই ব্রহ্মাণ্ড তোমার প্রতি সদয় হোক, তুমি আমার প্রতি যেমন সদয় ছিলে। আমি চাই তোমার মন আনন্দে ভরে উঠুক, স্বপ্নগুলো কোনো বাধা ছাড়াই পূর্ণতা পাক, তোমার দিনগুলো কোমল হোক। আমি তোমার জন্য গর্বিত। শুভ জন্মদিন, আমার ভালোবাসা। তুমি বিশৃঙ্খলের মধ্যে আমার শান্তি। মিশমি দাস এবং তার ভালোবাসার মানুষটির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।